ভয়াবহ পথ দুর্ঘটনায় 34 নম্বর জাতীয় সড়কে জোরে বাইক চালানোর অভিযোগ বাইক আরোহীর বিরুদ্ধে। আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল 34 নম্বর জাতীয় সড়কে। প্রশাসনের রাখা রেলিংয়ের সজোরে ধাক্কা মারে এক বাইক আরোহীর। আশঙ্কাজনক অবস্থায় ওই বাইক আরোহী হাসপাতালে ভর্তি। গতিবেগ বেশি থাকার অভিযোগ তুলে অন্য বাইক আরোহীদের মারধর এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর 34 নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, গতকাল রাতে কৃষ্ণনগর থেকে দুটি বাইকে করে তিন যুবক গোবিন্দপুর এসেছিল। গোবিন্দপুরের নতুন 34 নম্বর জাতীয় সড়কের এর আগেও একাধিক দুর্ঘটনা ঘটার কারণে প্রশাসনের তরফ থেকে রেলিং দিয়ে রাখা হয়েছে, যাতে গাড়ির গতিবেগ নিয়ন্ত্রণে আনা যায়। অভিযোগ, এই দুই বাইক আরোহী প্রচুর গতিতে বাইক চালাচ্ছিল, ঠিক তখনই প্রশাসনের রাখা রেলিংয়ে গিয়ে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় বাইক চালকের। পরই তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাকি আরও একটি বাইকে যারা ছিলেন তাদের এলাকাবাসী ধরে মারধর শুরু করে। এলাকাবাসীর অভিযোগ, যেভাবে এরা বাইক চালাচ্ছে তাতে অন্যান্য পথচারীর ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই বাইক আরোহী এবং পথ দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে নিয়ে আসে শান্তিপুর থানার পুলিশ।
রাস্তাতে যাচ্ছিলাম, ওই বন্ধু, এবার ওই বন্ধু গাড়ি চালাচ্ছিল, বললো যে ওইখানকার কি ছেলেপেলে নাকি বেরিয়াল ঠেলে দিয়েছে নাকি।
ওই ব্যারিয়ার যে থাকে রাস্তার উপরে ওগুলো তো কি কি কারণে ঠেলে দিলে হঠাৎ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা জানি না আমরা, ঠিক আছে, আমরা তো হট করে যাচ্ছিলাম না।
তো তোমাদের গাড়িটা কিছু হয়নি?
না, আমাদের গাড়ি বাঁদিকে দাঁড়িয়ে আছে, ওদের গাড়িটা ভেঙে গেছে।
আর ওদের গাড়িটা? আচ্ছা, ওর নাম কি?
ওর নাম অর্জুন, কৃষ্ণনগর টালি কলোনিতে।
কোন পাড়ায় বাড়ি? কৃষ্ণনগরে? হ্যাঁ, আর তোমার বাড়ি?
টালি কলোনিতে। আমাদের বাড়ি কৃষ্ণনগর পাটকাঠি কলোনিতে।
তো তোমরা দুটো বন্ধু, চার বন্ধু দুটো মোটর সাইকেল আসছিলে।
হ্যাঁ, ওই না, আমরা মাঝে মাঝে না, আমরা এইদিকে আসি না, হট করে নতুন রোড বললো যে চল ঘুরে আসি, আজকে বিকালবেলা এসেছি ঘুরতে।
আর মাঝে মাঝে আসো শান্তিপুর? আচ্ছা আচ্ছা, তো কোন জায়গাটায় হয়েছে ঘটনাটা?
ওই জায়গাটার নাম
মানে নতুন রাস্তা যেটা সেটা শেষ হয়েছে যেখানে সেখানে গোবিন্দপুর, ওই নতুন রাস্তার শেষে।
ওই মাথাটা গোবিন্দপুর,
আচ্ছা, এখন কী বড় পরিস্থিতি ওর মাথা কী পরিস্থিতি?
মাথায় তো ওই যে কেটে কেটে গেছে।
হ্যাঁ, মারধর করেছে কি অ্যাক্সিডেন্টে পড়ে গিয়ে লেগেছে?
না, মারধর আমাকে করেছে, এইটুকু আমি বলবো।
আচ্ছা, কী কারণে? কি মারার সময় কি বলছিল?
মারার সময় বলছে যে গাড়ি জোরে চালাতে পারিস না। আরে গাড়ি কি থোড়ি আমি চালাচ্ছি যে আমাকে গায়ে হাত দিল।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রাহুল মজুমদার।
ওই বাদ বাকি তিনজন কই? আর
তিনজন না, দুজন।
দুজন কই সারা?
হ্যাঁ, ওরা দুজন ওখানেই আছে।
আচ্ছা, পুলিশ গেছে?
এই দেখো ওদের দুজনের।
পুলিশ গেছে ওখানে?
হ্যাঁ, আমি তো দেখলাম একটা টেকার যাচ্ছে।
পুলিশ গেছে? আচ্ছা।